স্বৈরাচাররা গিয়েছে, কিন্তু স্বৈরাচারদের দোসররা যায় নাই। মনে রাখতে হবে, স্বৈরাচারী রক্ত যদি থাকে এই সমাজ কোনোদিন পরিবর্তিত হবে না, ঠিক কিনা বলে? সব কিছুর আগে তাদেরকে পরিবর্তন করতে হবে। একশো টাকা এক হাজার টাকার কাছে বিক্রি হয়ে যেতে পারে, ওই সমাজের মধ্যে কোনোদিন শান্তি সম্ভব নয়, ঠিক কিনা বলে?
কয়টা ভালো কাজ করেছে, কয়টা খারাপ কাজ করেছে। কোনদিন যদি নেক আমল কম হয়ে যেত তো চাবুকের মাধ্যমে নিজে পিঠের মধ্যে চাবুক দ্বারা আঘাত করতেন আর বলতেন, হে ওমর, আজকে তুমি এই কাজটা করেছো, নেক আমল কম করেছো, তো তুমি কাজটা ভালো করো নাই। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক আযম অর্ধ জাহানের খলিফা, তথাপি কি চিন্তা ভাবনা, নিজেকে নিজে প্রশ্ন করে, তুমি আজকে কয়টা ভালো কাজ করেছো, কয়টা বদ কাজ করেছো, হিসাব করো। যদি হিসাব করতে না পারো তাহলে তুমি আল্লাহর আদালতে কিভাবে হিসাব দায়ের করবা? আপনার আমার জীবনে ভুলে অপরাধ, দুনিয়াতে এত পরিমাণ ভুল, দুনিয়াতে এত অপরাধ, এত অন্যায়, কবরের মধ্যে যখন আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন, মান রাব্বুক, মান দীনুক, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিন প্রশ্নের মধ্যে আপনার আমার জীবনের সারা জীবনের হিসাব বের হয়ে যাবে। কবরের প্রশ্ন আল্লাহ উল্লেখ করে দিলেন, তিন প্রশ্ন হবে। দুনিয়ার জমিনের মধ্যে যখন ইমতিহান হয়, পরীক্ষা হয়, প্রশ্নপত্র পরীক্ষার আগে কিন্তু হাতের মধ্যে দেওয়া হয় না। মাঝে মধ্যে দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে প্রশ্ন ফাঁস হয়ে যায়। প্রশ্ন ফাঁস হয়ে গেলে সাথে সাথে পরীক্ষাকে কিন্তু স্থগিত করে দেয়। কিন্তু দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে আপনার কি প্রশ্ন হবে, হাসরের ময়দানে আপনার কি প্রশ্ন হবে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আগেই জানিয়ে দিয়েছেন। এত সত্ত্বেও যদি আমরা আমাদের নিজেদের জীবনের হিসাব না করতে পারি, তাহলে দুনিয়াতেও আমাদের আফসোস করতে হবে, আখিরাতেও আফসোস করতে হবে।